আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইলে। আর ইউসুফ ফ্যাশন স্টাইলে পুরো অক্টোবর মাস জুড়ে কিন্তু অফার চলছে। সো আজকে অফারে থাকবে হচ্ছে এই সুন্দর থ্রি পিসটা। এই থ্রি পিসটার মধ্যে পাঁচটা কালার হয়, তাই না? সো পাঁচটি আমরা আপনাদেরকে ওপেন করে দেখাবো। অফার চলবে, যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। আরো অনেক প্রোডাক্টের উপর অফার চলছে, আমরা কিন্তু ভিডিওতে দেখিয়েছি, সেগুলোও নিতে পারবেন, লেট করবেন না। হ্যাঁ, তো আমরা এক এক করে এই ড্রেসটা দেখিয়ে দিই। হ্যাঁ, আগে আপনাদেরকে পাঁচটা কালার ভালো করে দেখাই, ঠিক আছে? এবার আমরা একটা একটা ওপেন করে দেখাই। শুধু ফ্লাওয়ারগুলো খেয়াল করবেন এবং ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্টটা চেঞ্জ দেখবেন। কি সুন্দর একটা বেস, প্রত্যেকটার হোয়াইট থাকবে না, হোয়াইটের উপরে শুধু প্রিন্টের কালার কম্বিনেশন চেঞ্জ হবে।
জি,
এই যে এটা একটা আছে, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্রিন্টের।
প্রিন্টের।
এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। দেখেন জামার ভিতরে কিন্তু এই যে পাতাটা অ্যাশ কালারের, ঠিক আছে? এর সাথে মিলিয়ে ওড়নার সাইডের ইয়াটা অ্যাশ কালার থাকবে, ফ্লাওয়ারটা। প্রাইস কত পড়বে ভাইরা?
এটা 600 টাকা অফার প্রাইস,
600 টাকা। এই যে আপনারা এভাবে স্ক্রিনশট নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। মাত্র 600 টাকা অফার চলছে, মাত্র 600 টাকা।
600 টাকা
এত সুন্দর একটা সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। পুরো অক্টোবর মাস জুড়ে হচ্ছে এই অফারটা থাকবে আপনাদের জন্য। সো যা নিতে চান লেট না করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, খুব দ্রুত। হ্যাঁ, এটা একটা প্রিন্ট আছে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর দেখেন। এটা হচ্ছে জামা, এটার সাথে আমরা সালোয়ার দেখাবো। এটা হচ্ছে হাত, সালোয়ারটা প্রিন্টেড থাকছে, তাই না? আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই প্রিন্টেড থাকবে। এটার প্রাইসও থাকবে সেম, মাত্র 600 টাকায় সুন্দর কালেকশনটা থাকছে দেখেন, 600-তে।
600 টাকা একদম অফার প্রাইস।
ওকে, এরপরে দেখাবো এটা সেম দাম, অনলি 600। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট। এটার সাথেও সালোয়ার আমরা দেখাবো। এটা হচ্ছে জামা, আর এই প্রিন্টটা খুবই হিট প্রিন্ট, প্রিন্টের ম্যাচিং করে প্রিন্ট, মানে বেস হোয়াইট থাকবে।
এটা সালোয়ার হচ্ছে আপনার প্রিন্টের কালারের সাথে ম্যাচিং করা,
ওই যে পাতাটা খেয়াল করবেন, পাতাটার সাথে মিলিয়ে আপনার সালোয়ারের ওই যে কালার এবং ওড়নার যে এই যে সাইডে পার এবং প্রিন্ট, এটা চেঞ্জ হবে। এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
600।
আরেকটা রয়েছে এই কালারটা, প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। দাম মাত্র 600 টাকা। এই যেটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, অনলি 600-তে।
এটার সাথে প্রিন্টের সালোয়ার।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, সেম মাত্র 600 টাকা। মাত্র 600 টাকায় আপনার এই সুন্দর জামাটা পেয়ে যাচ্ছেন, অনলি 600। আচ্ছা,
লাস্ট একটা কালার আছে
এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন, এটার সাথেও সালোয়ার দেখাবো। এই যে সালোয়ারটা দেখেন, এটাতে সালোয়ারের ওই যে অলিভ কালারের প্রিন্ট, সাথে পাতাটা খেয়াল করবেন, পাতাটাও কিন্তু অলিভ। হ্যাঁ, এটার জন্য ওড়নাটার সাইডে পারও থাকবে অলিভ। এটার প্রাইসও থাকবে মাত্র 650, ওকে সরি 600 টাকা।
600 অফার প্রাইস 600।
অফার প্রাইস চলছে, এই অক্টোবর মাস জুড়ে অফারটা থাকবে। নিতে হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।